দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এক ছোট ভাই আছে, তার নাম আছে সাকিব। সে অনেকদিন আগে আমার কাছে রিকোয়েস্ট, ভাই আমাকে ডায়মন্ড দাও, ডায়মন্ড দাও। তাই আজকে আমি বারোশো সত্তর ডায়মন্ড তাকে গিফট করছি। তার একটু কথা শুনবো। ভাই, ডায়মন্ড পেয়ে তোমার কেমন লাগতেছে?
অনেক অনেক খুশি লাগতাছে।
অসংখ্য ধন্যবাদ। তা এখন আমরা ডায়মন্ড মারা শুরু করে দেবো, আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন ডায়মন্ড স্পিন মারা শুরু করে দেবো। আগে প্রথমে বিশ ডায়মন্ড দিয়ে শুরু করে দিলাম, তোমরা সবাই দোয়া করবেন।
দেশে কন্টেন্ট ক্রিয়েটর হাজার হাজার, তবে ভালোবাসার আরেক নাম ওমর অন ফায়ার। থরসব বিল্লাল ভাইও ভালো মানুষ, চালায় অনেক অসহায় পরিবার। আপনারও আমার ভাল লাগে ভাই, তবে ভাল লাগে না আপনার অহংকার। কারণ আপনার থেকে অনুপ্রেরণা নিতে গেলে শুনছি টাকা লাগে দশ হাজার। ভাই, ভালোবাসার মানুষগুলারে ভালোবাসা দেন, ভালোবাসার মানুষের সাথে কেন করেন টাকার লেনদেন? দেখেন ভাই, আমি উচিত কথা বলি, এবার আপনারা আমারে যা ইচ্ছে তাই বলেন। ছোট থেকে ওমর ভাইয়ের ভিডিও দেখি, আমি ওমর ভাইয়ের একজন ফ্যান।
দর্শক বন্ধুরা, আশাতে মানুষ সবাই বাঁচে, কিন্তু ইনশাল্লাহ আমরা এবার পেয়ে গেছি ভাই। অনেক অনেক ধন্যবাদ গেরিনাকে, আমরা অনেক খুশি হয়ে গেছি।